তাসের ঘরের মতো ভেঙে পড়তে চলেছে পাকিস্তান। তার কারণ এই মুহূর্তে পাকিস্তানের অভ্যন্তরীণ অবস্থা যথেষ্ট খারাপ, অর্থনৈতিক অবস্থা রীতিমতো ভেঙে পড়েছে এবং পাকিস্তান দেশটি কিন্তু চলছে বৈদেশিক অর্থের উপর নির্ভর করে, বিপুল পরিমাণ ঋণের উপর নির্ভর করে। এবং সেই পাকিস্তান এবার রীতিমতো বিক্ষোভ শুরু হয়ে গেল পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। এবং বিক্ষোভ আন্দোলন এতটাই যে তারা শাহবাজ শরীফকে পদত্যাগের দাবিতে রীতিমতো তার বিরুদ্ধে কিন্তু আন্দোলনে সামিল হন এবং রীতিমতো বন্ধ ডাকা হয়েছে। কোথায় চলছে, কেন বিক্ষোভ, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েক বছরে বা কয়েক দশকে যদি বলা যায়, এই পাকিস্তান দেশটি, পাকিস্তান যেসব রাষ্ট্রনায়করা রয়েছেন সে সেনাবাহিনীর সঙ্গে জড়িত, অবশ্যই অবশ্যই আইএসআই, প্রত্যেকের লক্ষ্য একটাই যে বিভিন্ন জঙ্গি সংগঠনকে মদত দিয়ে বা তাদের সাহায্যে ভারতবর্ষের অস্থিরতার সৃষ্টি করা, এবং দ্বিতীয় কোনো ইচ্ছা নেই। এবং যার ভিত্তিতে একাধিক জঙ্গি সংগঠন, একের পর এক জঙ্গি সংগঠনের উৎপত্তি এই পাকিস্তান থেকে, আল কায়দা হোক বা যে কোনো জঙ্গি সংগঠন। এবং সেই জঙ্গি সংগঠন যখন তৎপরতা বাড়ছে বা তাদের মদত দিতে যেভাবে হিংসা গোটা পাকিস্তানে ছড়িয়ে পড়ছে, সেখানে দেখালো এই পাকিস্তান টুকরো টুকরো হওয়ার মতো প্রস্তুত। তার কারণ পাকিস্তান যদি আমরা দেখি, খাইবার পাখতুনখোয়া হোক বা পিওকে, যে কোনো জায়গায়, প্রত্যেকটা জায়গায় কিন্তু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, গিলগিট, বালুচিস্তান এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু রীতিমতো বিক্ষোভ শুরু হয়েছে। এবং বিক্ষোভটা আজ এতটাই যে রীতিমতো তারা পাকে নতুন রাষ্ট্রের দাবিতে তারা কিন্তু রীতিমতো সামিল হচ্ছে। এবং ঠিক সেখানে এবার কিন্তু নতুন করে বিক্ষোভ দেখালো পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। এবং তাদের রীতিমতো তারা নতুন দেশ চায় এবং তারা রীতিমতো শাহবাজ শরীফের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছে। এবং শুধু তাই নয়, বিক্ষোভ এতটাই যে রীতিমতো সেই বিক্ষোভকে দমন করতে, এই বলা চলে শান্তিপূর্ণ যে আন্দোলন, সেই আন্দোলনকে দমন করতে রীতিমতো পাকিস্তানের পুলিশ গুলি চালায় এবং গুলিতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এবং তার সাথে তারা কিন্তু বিক্ষোভ কিন্তু থামাতে দিচ্ছে না, রীতিমতো বিক্ষোভ চলছে। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে তা হচ্ছে তারা নতুন রাষ্ট্র নানাবিধ কিন্তু ইস্যু নিয়ে কিন্তু সামিল হয়েছে, আর যার ফলে বিপাকে পড়েছে পাকিস্তান। এই পাকিস্তান যে সমস্ত জঙ্গিদের মদত দিয়ে, সেই জঙ্গিদের কাজকর্ম সম্বন্ধে গোটা বিশ্বই অবগত যে তারা শুধুমাত্র অস্থিরতা সৃষ্টি করা। এবং পাকিস্তান যদি বলা হয় তারা জঙ্গিদের মদত দেয়, অথচ পাকিস্তান যে জঙ্গিদের আক্রমণ থেকে বাইরে তা নয়, বারবার কিন্তু পাকিস্তানও আক্রমণ হয়েছে। এবং সেই পাকিস্তানেই রীতিমতো এবার যে বিক্ষোভ হয়েছে তাতে দেখা যাচ্ছে পাকিস্তান রীতিমতো টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা কিছুদিন আগে দেখেছিলাম গিলগিট, বালুচিস্তান বা খাইবার পাখতুনখোয়া প্রত্যেকটি জায়গায় কিন্তু তারা নিজেদের আলাদা রাষ্ট্রের দাবিতে আন্দোলন শুরু করছিল এবং সেই আন্দোলনকে দমন করতে পাকিস্তান সরকার কিন্তু একের পর এক ব্যবস্থা কিন্তু নিয়েছে। এ যদি আমরা যে গিলগিটের দিকে দেখি, সেই গিলগিটে যে সমস্ত আন্দোলন করে চলছে সেই আন্দোলনকে দমন করার জন্য নানাবিধ সেনাবাহিনীকে কিন্তু তৎপর ছিল পাকিস্তান, কিন্তু তা সত্ত্বেও দমন করতে কিন্তু পারেনি। এমনকি এই গিলগিট যদি বলা হয় তারাও রীতিমতো যে ভারত পাকিস্তান যুদ্ধে সেই সময় কিন্তু ভারতকে সমর্থনের কথা জানিয়েছিল এবং ফলে সেই এমনকি শুধু তাই নয় যে পাকিস্তানের জঙ্গি তৎপরতার বিরুদ্ধে তারা কিন্তু বারবার সরব হয়েছে। এবার দেখা গেলো পিওকেতে যে বিক্ষোভ শুরু হয়েছে, সেই বিক্ষোভ কিন্তু রীতিমতো তারা একদিকে আন্দোলন করছে, পাশাপাশি রীতিমতো বন্ধ রেখেছে এবং প্রত্যেকে কিন্তু শাহবাজ শরীফ সরকারের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছে। আমরা এর আগেও দেখেছি যে পাক অধিকৃত কাশ্মীর হোক বা গিলগিট বালুচিস্তান বিভিন্ন জায়গায় কিন্তু অতিরিক্ত করের বোঝা চাপিয়েছে, যেখানে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ছে সেখানে এই সমস্ত জায়গায় অতিরিক্ত কর চাপিয়ে সেই আর্থিক সংকটটা কাটিয়ে তোলার কিন্তু চেষ্টা করছে এই মোহাম্মদ বলা চলে শাহবাজ শরীফের সরকার। আর যার ফলে বিক্ষোভটা বাড়ছিল। আর এবার রীতিমতো তারা এমন বিক্ষোভ শুরু করেছে, তারা শাহবাজ শরীফের রীতিমতো পদত্যাগ চায়। ফলে বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়ছে গোটা পিওকে, তার পাক অধিকৃত কাশ্মীর, এবং তারা রীতিমতো এই পাকিস্তান থেকে বেরিয়ে আসতে চাইছে এবং সেই বিক্ষোভ সামাল দেওয়ার মতো পরিস্থিতি পাকিস্তানের পুলিশ হোক বা পাকিস্তানের সেনাবাহিনীর হাতে নেই। ফলে বিক্ষোভ কিন্তু রীতিমতো ছড়িয়ে পড়ছে। এখন সবচেয়ে দেখার বিষয় যে বিক্ষোভ যদি আমরা বলি, পাকিস্তান রীতিমতো বারবার কয়েকদিন আগে আমরা দেখছি লাদাখ উত্তপ্ত হয়ে উঠছিল এবং সেখানে পাকিস্তানের মদতের একটা কিন্তু অভিযোগ উঠে আসছিল, কারণ যে সমস্ত সংগঠন পুংসুক ওয়াংড়ু এবং তাদেরও কিন্তু বলা যায় তারা পাকিস্তানের মদতে আন্দোলন করছে এমন কিন্তু অভিযোগ উঠে আসছে। যদিও এর বিরুদ্ধে তদন্তে নেমেছে সিবিআই। এবার সেই মদতদাতারাই পড়ল বিক্ষোভের মুখে, যেখানে পিওকে পাক অধিকৃত কাশ্মীর তারা আন্দোলন সামিল হন এবং সেই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলনকে যখন পাকিস্তানের পুলিশ প্রশাসন গুলি চালায়, ফলে তারা কিন্তু আন্দোলনের তীব্রতা আরও বাড়ছে এবং রীতিমতো বন্ধের ডাকছে। এবং এই পরিস্থিতিতে এই বিক্ষোভ বা এই আন্দোলন সামাল দেওয়ার কিন্তু ক্ষমতা কিন্তু পাকিস্তানের প্রশাসন বা শাহবাজ শরীফের সরকার নেই। আর যার ফলে এর আগেও আমরা দেখেছি গিলগিট, বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া বিভিন্ন জায়গায় তারা কিন্তু আন্দোলন করছে এবং আলাদা রাষ্ট্রের দাবি জানাচ্ছে। আর এবার যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়লো, তাদের মূল টার্গেট এই শাহবাজ শরীফের সরকার। কি পারবে পাকিস্তানের শাহবাজ শরীফের সরকার এই পিওকে পাক অধিকৃত কাশ্মীরের বিক্ষোভে সামাল দিতে? সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।